Myself Huzaifa Sharfi. My channel is Sharfe four seven seven vlog and short. So guys, আজকে চলে আসলাম আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে এই ব্লগটি হচ্ছে বেলুন ফাটানো হবে। বেলুনটা আছে, সো আমরা একটু দেখাবো একটু পরে। সো তো গাইস, আমাদের আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে বেলুন ফাটানো। সো বেলুন ফাটাবো, এই বেলুনটা সো আজকে কোরবানি। সো সবাইকে জানানো যায় ঈদ মুবারক। সো দেখা যাক কি হয়, চলুন।
যাও, তুমি সামনে যাও।
হ্যাঁ সো চলে আসছে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা। এই যে দেখেন গাইস, এখানে বেলুন, এখানে ফুটানো ফুটাতে হবে। সো আমাদের চ্যালেঞ্জে কে কে আছে? আমি আছি আর আমার ক্যামেরাম্যান। সো
আমি অনেকই ভালো আছি আর সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে ঈদ মুবারক।
সো তোমার তো একটা চ্যানেল খুলে দিয়েছি গতকাল, চ্যানেলের নামটা বলে দাও যাতে সবাই সাবস্ক্রাইব করে।
চ্যানেলের নাম হচ্ছে Madiha Ayman Maryiam.
চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আমি ওর চ্যানেল লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, সো সেখান থেকে গিয়ে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কেননা তোমার নতুন নতুন ভিডিও আসবে না।
হ্যাঁ
ওকে, সো গেম স্টার্টেড না?
হ্যাঁ।
সো স্টার্ট। আরেকটা কথা, আমরা এখন যে গেমটা খেলবো রক পেপার সিজার করে খেলবো। Rock paper sorry rock paper scissor কে করে খেলবো? রক পেপার আমার ক্যামেরা কে ধরবে? সো অপ্পো দশ বেশি করে স্টার্ট করে করো।
ওপ্পো দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
আসি আমি যেটা গেছি, মাই গড। সো খেলার নিয়মটা আমি বুঝিয়ে দিই। হচ্ছে এই খেলার নিয়মটা হচ্ছে বেলুনটা এভাবে এখান থেকে আমি এভাবে ফাটাতে হবে হাত দিয়ে, এই হাত দিয়ে কত সেকেন্ডে একটা ফাটাতে হবে, একটা কয় সেকেন্ডে ফাটাই দেখবো আমরা। সো এখানে দেখবো এটাই হচ্ছে খেলা। দেখবো হাত দিয়ে, হাত দিয়ে ফাটাতে হবে, হাত দিয়ে। সো খেলাটা স্টার্টেড। সো প্রথমে আমি সো আমি স্টার্ট করি। ওকে, কাট। সো গেমটি স্টার্ট। সো হাত দিয়ে একটা ফুটাই। সো কোনটা ফুটাই? এটাই, এ না, এটা না, এই কোথা, এটা এটা ফুটাই। হ্যাঁ,
আরে
টাইম এক মিনিট। একটা ফুটাইছি আমি। ইয়েস, আমি পাঁচ সেকেন্ড একটা ফুটাই ফেলছি। সো এখন মরে পারা আছে, মরিয়মকে দেখি
তো গাইস, এখন হচ্ছে আমার বেলা, আমার অনেক ভয় করতেছে, আমি লাগবে
দেখি কয় সেকেন্ডে ফাটাই দে।
এই সুতা ছিল এখানে, ও একবার মাঝে রে লাগাচ্ছে, কি কাণ্ড করছে। এখন আমরাতে মাঠটাও খাবে, বুঝেছেন? আর দেখেন আমার ছোট বোন মুনতাহা কি করছে, দৌড়াদৌড়ি করে। ভিডিওতে এই পর্যন্ত। আগামী দিন আরো নতুন নতুন ব্লগ যাতে আপনাদের জন্য উপহার দিতে পারি সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।